আজ ২রা সেপ্টেম্বর মঙ্গলবার, ছেলেকে নিয়ে চলে এলাম শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরের দর্শন করতে। অন্যান্য দিন আমি একাই যাই, ও আজকে সকাল সকাল পড়তে যাচ্ছে, তাই ওকে নিয়ে চলে আসলাম শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরে। আস্তে আস্তে এবার আমরা ভেতরে ঢুকি, দেখি আজ রাধাবল্লভজিকে কেরাম সাজানো হয়েছে। ঠাকুরমশাই বসে আছেন। আস্তে আস্তে আমরা এবার ভেতরে ঢুকছি। ভেতরে ওরে বাবা, কি সুন্দর লাগছে লাল কাপড় পরে, এবং শ্রীকৃষ্ণকেও খুব সুন্দর লাগছে এবং মা রাধাকেও অসাধারণ সুন্দর লাগছে এই লাল কাপড় পরাতে। এখানে রোজ রোজ ঠাকুরকে নতুন নতুন অঙ্গরাগে সাজসজ্জিত করা হয় এবং নতুন কাপড় পরানো হয়। দেখছেন ঠাকুরমশাই পুজো দিচ্ছে, অসাধারণ সুন্দর লাগছে। আপনারা সরাসরি দর্শন করুন রাধাবল্লভজির এবং বলতে থাকুন জয় রাধে, জয় রাধে, জয় রাধে। রাধাবল্লভজির কাছে একটাই প্রার্থনা, সকলের মঙ্গল করো রাধাবল্লভজি। অসাধারণ সুন্দর সাজে সজ্জিত।